আমরা যেখানে বিদেশে সেটেল হওয়ার জন্য এত পাগল হয়ে থাকি, সেখানে there is this one American guy যে কিনা 10 বছর ধরে বাংলাদেশে বাংলাদেশি মানুষদের জন্য কাজ করে যাচ্ছেন। সে ইয়েল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন এবং ওখানে আমেরিকাতে ভালো ভালো কোটি কোটি টাকার চাকরি ছেড়ে সে বাংলাদেশে মুভ করার সিদ্ধান্ত নেন। Meet Eddie Biernat. কি এমন দেখেছে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের মানুষের মধ্যে, যার কারণে সে সিদ্ধান্ত নেয় যে তাকে বাংলাদেশে মুভ করতে হবে, তার বিজনেস এইখানেই গঠন করতে হবে।
আসসালামু আলাইকুম, আমি এডি, আর আমি আমেরিকা থেকে এসেছি চাকরি করার জন্য, কিন্তু আমি বাংলাদেশে থাকি কারণ এটা আমার বাসা।
এডি বাংলাদেশে প্রথম আসে 2012 সালে রিসার্চ পারপাসে। এইখানে এসে সে লক্ষ্য করলো বাংলাদেশে প্রচুর পরিমাণে সমস্যা, কিন্তু কেউ সলিউশন নিয়ে আসছে না। তখন সে একটা প্রবলেম ফাইন্ড আউট করলো, একটা সিরিয়াস প্রবলেম, সেইটা হচ্ছে ম্যালনিউট্রিশন।
এই লাস্টের 20 বা 30 বছর বাংলাদেশ অনেক ডেভেলপমেন্ট হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত প্রায় 60%-এর ছেলে তাদের ডেলি পুষ্টি পাচ্ছে না। ওর জন্য আমরা এই ব্যবসা আমরা শুরু করছিলাম। যে কোনো ছেলে দোকানে যেতে পারে বা তাদের মা বাবা দোকানে যেতে পারে, কিছু কিনতে পারে, দাম কম কিন্তু পুষ্টি বেশি।
আমরা কিন্তু প্রচুর পরিমাণে প্রসেসড ফুডস খাই, যেমন ধরেন chips, chanachur, biscuit, cookies, chocolate, candies, jhalmuri, what not. এবং তার উপরেও আমরা কিন্তু ইম্পোর্টেড যেগুলা ফুডস আছে সেগুলোর প্রতি কিন্তু আমাদের একটা ফ্যাসিনেশন কাজ করে। প্রবলেম হচ্ছে আমরা যখন এগুলো জিনিস খাই, আমরা চাই যে এটা অনেক হেলদি হতে হবে এবং আমরা লোকাল প্রাইসেও পে করতে চাই। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। এটা হইতেছে Nutri প্লাসের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে Nucella প্লাস, আর এটা হইতেছে নুটেলা। আপনারা অনেকে এটা চিনেন। Nucella প্লাসে 10টা ভিটামিনস এবং মিনারেলস আছে। এখন গেস করেন এই নুটেলাতে এখানে কয়টা মিনারেলস বা ভিটামিনস আছে? 0। শুধু তাই না, আমি যদি পার গ্রাম হিসাবে হিসাব করি, Nucella প্লাসের থেকে নুটেলার প্রাইস অলমোস্ট 40 to 50% বেশি। তার মানে সব দিক থেকেই লস। আমি আপনাদেরকে আরেকটা এক্সাম্পল দিই, এটা হচ্ছে ট্যাং আর এটা হচ্ছে জুসি প্লাস। ট্যাংয়ে শুধুমাত্র ভিটামিন সি আছে, যেখানে জুসি প্লাসে শুধুমাত্র ভিটামিন সি আছে তা না, টোটাল 6টা মিনারেলস এবং ভিটামিনস আছে। সো এডি ফিগার আউট করলো মানুষজন এমন খাবার পছন্দ করে যেটা হচ্ছে টেস্টি, নিউট্রিশিয়াস এবং অ্যাফোর্ডেবল, এবং সেই কারণে সে তৈরি করলো Care Nutrition. একটা জিনিস একটু বলে রাখা দরকার, এই প্রোডাক্টসগুলোকে বলা হয় better for you products. Better for you products এই জিনিসটা কি একটু ভেঙে বোঝাই। যেমন এই জুসটা আমরা দেখতে পাচ্ছি, এটার মধ্যে চিনি আছে এবং আমরা জানি যে চিনি আমাদের জন্য ক্ষতিকর। এখন চিনির অল্টারনেটিভ কি হইতে পারে? সেটা হইতেছে সাপোজ let's say zero ক্যাল হইতে পারে, স্প্লেন্ডা হইতে পারে, এরকম আরও অনেক কিছু হইতে পারে। এখন স্প্লেন্ডা বা জিরো ক্যাল এটাই কি আপনার জন্য সবচেয়ে বেস্ট? ব্যাপারটা কিন্তু এমন না। আপনি যদি পানি খান, পানি হচ্ছে আপনাদের জন্য সবচাইতে বেস্ট, বাট সুগারের থেকে কিছুটা হলেও বেটার হচ্ছে কি এই স্প্লেন্ডা বা এই জিরো ক্যাল। সো এটাকে বলা হয় better for you. So Nutriplus যে কাজটা করে, তাদের প্রোডাক্টসের মধ্যে আমাদের প্রতিদিনের যে ডেইলি নিডস, যে মাইক্রো নিউট্রিয়েন্টসের যে নিডসগুলো দরকার, সেটা তাদের প্রোডাক্টসের মধ্যে তারা ইনক্লুড করে দিয়েছে, যেটা অন্য কোম্পানিরা সাধারণত করে থাকে না।
বাংলাদেশের এফএমসিজি মার্কেট অনেক কম্পিটিটিভ একটা মার্কেট। এখানে অনেক প্লেয়ার্সরা যুগের পর যুগ রাজত্ব করে আসছে। সেইখানে টেক্কা দিয়েও এখন তারা পুরো বাংলাদেশের 40,000টা দোকানে আছে, including Shwapno, Meena Bazar and many more. শুধু তাই না, তারা already UNICEF, World Food Programme, SMC এবং অনেকের সাথেই ভালো ভালো কাজ করছে।
সো আপনারা যখন যে কোনো স্টোরে যাবেন এবং দেখবেন এই যে এই প্রোডাক্টসগুলো যখন দেখবেন, তখন বুঝতে পারবেন এটা হচ্ছে আমাদের এডি ভাইয়ের প্রোডাক্টস। আপনারা নিশ্চিন্তে এই প্রোডাক্টসগুলো আপনাদের ফ্যামিলির জন্য কিনতে পারেন।
এডির এই কোম্পানির ভ্যালুয়েশন কত শুনবেন? 200 কোটি টাকা। Yes, you heard me right, 200 কোটি টাকা। তার মানে আপনিও ভালো কিছু করেও টাকা ইনকাম করতে পারবেন, প্লাস ভালো একটা বিজনেসও দাঁড় করাতে পারবেন। আমার একটা প্রশ্ন হচ্ছে, এডির মতো মানুষরা যদি বাংলাদেশে পটেনশিয়াল দেখতে পারে, তাহলে আমরা কেন পারি না?